এবারে পূজা ভালোই উপভোগ করছি, যেহেতু ওয়েদারটাও হচ্ছে ভালো আছে, আর আসলে কোনো উচ্ছৃঙ্খলতা নেই, একটা নিয়ম মেনে সবাই আসছে। তো পুরাটা পূজাই আমাদের ভালো লেগেছে। আর আজকে আসলে সবাইকে শুভ বিজয়া জানাচ্ছি, সবাই যেন খুব ভালো থাকে, এটাই আসলে মা দুর্গার কাছে আমাদের আরতি। হ্যাঁ, আমার কাছে ভালো লেগেছে। এই পর্যন্ত আমি কোনো কিছু এরকম দেখিনি যেটাতে আসলে আমার প্রবলেম হয়েছে বা কাউকে আমি এরকম বিপদে পড়তে দেখিনি। সবসময় আসলে এরকমভাবে যদি শৃঙ্খলতা মেনে পূজাটা পালন করা যায়, এটা সব দেশের ক্ষেত্রেই, আমাদের বাংলাদেশও, তাহলে আমাদের সবার জন্যই ভালো হবে। আসলে মা দুর্গার কাছে দেশের জন্য চাবো যে আমাদের দেশে যেন আসলে আমরা স্বাধীনভাবে যেন চলতে পারি, আর কোনো ধর্ম নির্বিশেষে যেন কোনো বৈষম্য না থাকে আসলে দেশে, কারণ দেশটা তো সবার। বৈষম্য যদি এখানে থাকে তাহলে তো আসলে আমরা ভালোভাবে শান্তিতে থাকতে পারবো না, দেশেও একটা উচ্ছৃঙ্খলতা হবে। তো যেন সবাই আসলে শান্তিতে থাকে সেটাই আমি প্রার্থনা করছি।
আচ্ছা, পূজা কেমন উদযাপন করছো?
খুব ভালো লাগছে। ইনফ্যাক্ট আজকে একটু স্যাড হয়ে গিয়েছি, যেহেতু আজকে বিজয়া দশমী, ঠাকুর প্রতিমা বিসর্জন হয়ে যাবে এজন্য, নয়তো এই কয়দিন খুব ভালো কেটেছে পূজা। কাছে খুব ভালো লেগেছে, আর অনেক সিকিউরিটি গার্ডও ছিল। সব মিলিয়ে আমার এবারের পূজাটা মানে খুবই আনন্দমুখরভাবে কাটছে। পূজার মাধ্যমে আমার দেশবাসী এবং মানুষের মাঝে এই চাওয়া যেন ঠাকুর সবাইকে সুস্থ রাখে। আমি সকলের কল্যাণ কামনা করি এবারের পুজোয়। আর এছাড়াও এইবারের পুজোটা সত্যি অনেক মানে অনেক আমার ভালো লেগেছে। অন্যবারের পূজার থেকে এইবারের পূজা আমি বেশি আনন্দ পাচ্ছি এবং আমার নিজের কামনাগুলো আমি ঠাকুরকে মানে বলেছি, প্রে করেছি ঠাকুরের কাছে। দেশের জন্য এই চাই যেন দেশের কল্যাণ হয়, দেশের নাগরিকদের কল্যাণ হয় এবং তার সাথে সাথে আমার পরিবারেরও ভালো হয় এবং আমারও।
এখানে পূজা দেখতে আসছি, আমার অনেক ভালো লাগতেছে। আসলে আজ বিজয়া দশমী, একটা দিক দিয়ে খারাপ লাগতেছে যে আজকে মা বিদায় নিয়ে চলে যাবে আমাদের ভিতর থেকে, এইটা একটু খারাপ লাগতেছে। কিন্তু আমরা সবাই খুব খুশি, একটা বছর পরে মা আমাদের মাঝে আসছে, আজকে আবার চলে যাবে, এই জন্য একটু খারাপ লাগতেছে এই আর কি। এমনি খুব খুশি আমরা পূজায়। এবার পূজা অনেক মোটামুটি এবার বেশি একটা খারাপ খবর শোনা যায় নাই, সেই ক্ষেত্রে বলা যায় যে সন্তুষ্ট, মোটামুটি সন্তুষ্ট আছি নিরাপত্তার ব্যাপার নিয়ে, কারণ তেমন কোনো সমস্যা আমরা দেখতে পাইনি। সামনে তো তেমন কোনো সমস্যা দেখতে পাইনি, তবে আশেপাশে শোনা গেছে আর কি, এই আর কি। তবে যথেষ্ট নিরাপত্তার ভিতর দিয়ে আমরা পূজা কাটাইছি এবার, আশা করি তেমন কোনো সমস্যা হয়নি। মায়ের কাছে একটাই প্রার্থনা, মা সকলের মঙ্গল করুক, সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, সকলের মনের আশা পূরণ করুক। আমাদের দেশের অবস্থা এখন বর্তমান খুব একটা ভালো না, মায়ের কাছে প্রার্থনা করি যাতে করে সব কিছু আবার স্বাভাবিক হয়ে যায় আগের মতো, সবাই ভালো থাকে, সুস্থ থাকে, নিরাপত্তায় থাকে, এইটা মায়ের কাছে প্রার্থনা।
ধন্যবাদ। কিভাবে দেখতেছেন?
অন্যবার বরাবরের মতো একই রকম, কারণ এটা একটা ট্রেডিশন। এটা বছর পর বছর ধরে মা আসেন, আমরা মার আশীর্বাদ লাভ করার জন্য অপেক্ষা করি। তারপরে আজকে হচ্ছে দশমী, মা চলে যাবেন। বরাবর 5 দিন পুজোর ষষ্ঠী থেকে দশমী 5 দিন, এই 5টা দিনের 5টি ধারা, 5টি আচার অনুষ্ঠান, সেগুলো বরাবর যেমন হয় এবছরও ঠিক সেরকমই হয়েছে। আর বাহ্যিক অবস্থা খুব ভালো ছিল, শান্তিপূর্ণ ছিল এবং আমি খুব সন্তুষ্ট মনে করি এরকম ভালো এবছর এরকম সার্বিক পরিস্থিতি। আমি যতদূর মানে মিডিয়ার, আমরা তো সাধারণ মানুষ মিডিয়া থেকে এই তথ্যগুলো পাই, তো সেরকম যা পেয়েছি, যা চলছে, আমি আমার জানা মতে খুব ভালো সুষ্ঠুভাবে এবারের পুজো সম্পন্ন হয়েছে।
প্রার্থনা করবেন।
আমি সার্বিক মঙ্গলের জন্য, সকলের জন্য মঙ্গল কামনা করব। আমরা সবাইকে নিয়েই হচ্ছে সমাজ, সেখানে আমি ব্যক্তি, আমার ব্যক্তিও প্রত্যেকটা মানুষ তার সাংসারিক জীবন একটা আছে, বাহ্যিক জীবন একটা আছে, সমাজ সামাজিক জীবন একটা আছে। সার্বিকভাবে সবগুলোতেই আমরা দেবীর কাছে প্রার্থনা করি যে মা, তুমি আমাদের সকলের মঙ্গল করো, সবাইকে সুখে সমৃদ্ধ করো, সবার জীবনের যেন আরও অগ্রগতি হয়, তার যেন আরও এগিয়ে যেতে পারে। সামগ্রিকভাবে আমি আগালে আপনি।